लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কাজ ফাজ করছিস তো? কাজ হচ্ছে তো? হ্যাঁ, দেখি কাজ ফাজ চেক করি। হেভি কাজ হয়েছে রে, এত তোকে thank you লে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
কাজ তো ভালোই করছিস, কি বলবো আর।
আমি তো ভালোই কাজ শিখে গেছি, উস্তাদ যে আমার তারিফ করছে, এবার মনে হয় বাইরে ঘাটে যেতে পারবো, ভালোই কাজ শিখতে পেরেছি।
ইয়েলে বোকা চোদা, কাজ করেছো? এটা কাজ হয়েছে? এই এটা কাজ, এটা কাজ, কাজ হয়েছে? এটা কাজ করা শিখেছিস? তোকে সেই একটা ডায়লগ দিয়েছিল নি, এরকম করে তোকে দেখাচ্ছি, এইটা ধীরা বেটে ইয়েলে, এইরকম ডায়লগ দিয়ে তোকে শিখতে হবে, বুঝতে পেরেছিস? বোকা চোদা, কাজ শিখেছিস? হ্যাঁ, কাজ শিখেছিস তুই? আর বোকা চোদা, এইটা আজকে এই হপ্তাটা চেয়ে নিচ্ছি আমরা যখন হবে কাজ করে। আগের হপ্তাহ থেকে এরকম ভুল হলে কাজ থেকে বের করে দেবো ডাইরেক্ট, তোর বাবা মাকে গিয়ে বলে দিবি, বুঝতে পেরেছিস তো?
গাইস, এগারো দুগুণে বাইশ। ভিডিওটা আপনাদের পুরো ভালো লেগেছে, লাইক শেয়ার কমেন্ট একটা অবশ্যই করে দিবেন। আমাদের চ্যানেলটা ফলো করবেন, ভালো মজা মজা ভিডিও পাবেন।